আট উইকেটের বড় জয়ে শেষ করল বাংলাদেশ। আজও পাত্তা পেল না স্বাগতিক শ্রীলঙ্কার মেয়েরা। আট উইকেটের বড় জয়ে চার এক ব্যবধানে পাঁচ ম্যাচের t20 সিরিজ জিতল বাংলাদেশ নারী এ দল। আসন্ন নারী বিশ্বকাপের আগে প্রস্তুতি ঝালিয়ে নিতে কাগজে কলমে এ দলের সিরিজ হলেও জাতীয় দলের প্রায় সব ক্রিকেটারকে নিয়ে শ্রীলঙ্কা সফরে খেলেছে বাংলাদেশ। জাতীয় দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি ছাড়াও ছিলেন অভিজ্ঞ জাহানারা ও শামীমা সুলতানারাও। ওয়ানডে সিরিজে এক শূন্য ব্যবধানে জয়ের পর পাঁচ ম্যাচের t20 সিরিজেও দাপুটে পারফরম্যান্স টাইগ্রেসদের। আজ শেষ টি টোয়েন্টিতে টস জিতে স্বাগতিকদের ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় বাংলাদেশ। শুরুতে ব্যাট করতে নেমে চরম ব্যাটিং বিপর্যয়ে পড়ে স্বাগতিক মেয়েরা। দুই অঙ্কের রানের কোটায় গেছেন কেবল একজন। বিশ বল খেলে এগারো রান করেছেন চেতনা বিমুক্তি। দলের হয়ে সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংসটি তার। বাংলাদেশের বোলারদের মধ্যে সর্বোচ্চ তিন উইকেট শিকার করেছেন রাবেয়া খান। এছাড়া দুটি করে উইকেট পেয়েছেন মারুফা, রাবেয়া ও ফাহিমা। সহজ টার্গেট তাড়া করতে নেমে এগারো ওভার চার বলে মাত্র দুই উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে গেছে বাংলাদেশ। ব্যক্তিগত তেত্রিশ রানে অপরাজিত থাকেন ওপেনার দিলারা ও নিগার সুলতানা জ্যোতি টিকিয়েছিলেন পঁচিশ বলে চোদ্দ রানে।